Hello guys, welcome back to my channel S K Bittu Gany Gaming. তোমাদেরকে আরও একটি নতুন ভিডিও দেওয়ার জন্য চলে এসেছি। ভিডিওর প্রথমেই তোমাদেরকে বলে দিই, আমি জ্ঞানী চ্যাপ্টার ওয়ান মানে প্রথমে যেটা যে জ্ঞানী নিয়ে খেলা শুরু করেছিলাম সেটা হচ্ছে জ্ঞানী চ্যাপ্টার ওয়ান। এবার আমি জ্ঞানী চ্যাপ্টার টু এর খেলা শুরু করব। জ্ঞানী চ্যাপ্টার ওয়ানের সবই আমার কমপ্লিট হয়ে গেছে, আর কিছু দেখানোর মতো নেই। তো এবার আমি জ্ঞানী চ্যাপ্টার টুটা কমপ্লিট করার চেষ্টা করব। তো তোমাদের প্রথমে বলে দিই যে জ্ঞানী চ্যাপ্টার টুয়ে তোমরা দুটো জ্ঞানী ভূতকে পাবে, যেমন এক গ্র্যান্ড মাদার অ্যান্ড গ্র্যান্ডফাদার, স্বামী স্ত্রী আর কি, তোমরা পাবে। চলো এর আরও কিছু বিষয়টা বলে দিই তোমাদেরকে, প্লে করি। দেখো এখানে normal, high, easy, high high easy, normal সবই পাবে। তো তোমরা যে যেরকমভাবে খেলতে চাও খেলবে। আমি নর্মাল নিয়ে খেলি, নর্মাল নিয়ে খেলবো, তো আমি নর্মাল সিলেক্ট করব। তারপরে দেখো তোমরা নাইট টাইমেও খেলতে পারো, তারপর দিনের বেলায়ও খেলতে পারো। আমি দিনের বেলায় খেলি, মানে দিনই থাকবে কিন্তু গেমের ভিতরে অন্ধকারই অবশ্য। আর তোমরা এতে এতে একটা সুবিধা আছে যে ধরো এটা জ্ঞানী চ্যাপ্টার টু, এবার চ্যাপ্টার টু বলে দুটো দুটো জিনিস পাবে, গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমা। এবার তুমি যদি মনে করো আমি আমি দুটো খেলোয়াড় নিয়ে পারবো না, তাহলে তুমি ইচ্ছা করলে, তুমি যদি ইচ্ছা করো যে আমি জ্ঞানীকে নিয়ে খেলবো, তাহলে তুমি এই যে এখানে জ্ঞানী অপশান আছে, জ্ঞানী অপশানে ক্লিক করতে পারবে। তুমি যদি মনে করো যে আমি নতুন, আমি যেহেতু নতুন এই গেমটা, তাহলে আমি যদি গ্র্যান্ডপাকে নিয়ে খেলি সেটাও পারো। তখন তুমি এই গ্র্যান্ডপা অপশান আছে, গ্র্যান্ডপা অপশানে ক্লিক করে দেবে, গ্র্যান্ডপা হয়ে যাবে। আর তুমি যদি চাও যে আমি পারবো, আমার আমি নিশ্চয়ই পারবো, সেই আর তোমরা পারলে এই যে বোথ অপশানটা যেটা আছে, এই বোথটা করলে মানে জ্ঞানী আর গ্র্যান্ডপা দুজনাই থাকবে এই গেমে। তবে এই গ্র্যান্ডপাকে নিয়ে খেললে একটা সুবিধা তুমি পাবে, গ্র্যান্ডপা ঘরে কোনো জিনিসের শব্দ হলে ও টের পায় না, আর যেমন জ্ঞানী শব্দ হলেই টের পেয়ে যেত। আর এই ঘরে শুধু যদি গ্র্যান্ডপাকে নিয়ে খেলো তাহলে শব্দ হলে ও টের পাবে না, সহজে মিশনগুলো কমপ্লিট করা যাবে, এই একটা সুবিধা আছে।
আর জ্ঞানপা জ্ঞানপানি খেললে তোমার যেমন ওয়ান ওয়ান স্টেপে শব্দ হলে জ্ঞানী চলে আসতো, তেমনই হয়, তেমনই থাকবে এই গেমে। আর কোয়ান্টিটি তুমি যেমন রাখবে হাই, লো, মিডিয়াম। আমি মিডিয়াম নিয়ে খেলি, তাই মিডিয়াম নিয়ে খেলবো। মিডিয়ামই রাখা ভালো চাইতে, সব চাইতে। লো রাখাও ভালো না, হাই রাখাও ভালো না, মিডিয়াম রাখাই ভালো। তো তোমরা মিডিয়াম রেখে খেলবে। তো চলো একবার শুরু করি দেখি। তো বন্ধু আজকে আর খেলে বন্ধুরা আজকে আর খেলে দেখাচ্ছি না, খেলে দেখাবো পরের এপিসোডে, পরের ভিডিওতে। তো আজকে এই পর্যন্তই ভিডিওটি। তোমরা সব লাইক কমেন্ট শেয়ার করে দিও। সুস্থ থেকো, ভালো থেকো। তোমরা যেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এই যে জ্ঞানীর ঘর, এইটুকুই দেখানো থাকলে পরে খেলে দেখাবো। আর তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, কিন্তু বেল আইকনটাও প্রেস করে দিও। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের এপিসোডে।